বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ। যার হারায় সেই বোঝে হারানোর যন্ত্রণা। এইখানে কিছু আম একজনে দিয়ে গেছে হাদিয়া, আর লেবু, অনেক কিছুই আজকে হাদিয়া পেয়েছি আলহামদুলিল্লাহ। এই লেবুগুলিরে সংরক্ষণ করব। আর এইখানে সুন্নতি খেজুর 2 বক্স। খেজুরগুলি সকালে খেয়ে তো মুখ মিষ্টি হয়ে গেছে। আসলে এত খেজুর খাওয়া যায় না, তারপরও খেয়েছি যেহেতু। এটা হচ্ছে লাল খেজুর, এই খেজুরগুলি অনেক মজার। সপ্তাহ থেকে দুইটা একটা করে খেয়েছি আলহামদুলিল্লাহ। যতই চেষ্টা করি আসলে ভোলার মতো না, ভুলতে পারি না। ভিডিওগুলি দেখলে খুব কষ্ট হয়। এটা সবার, আমার বেলা না, যার হারায় সেই বোঝে হারানোর কেমন যন্ত্রণা। আসলে বলে বোঝানো যায় না। যার বুকের ধন চলে গেছে তার ভিতরে যে কতটা কষ্ট, কতটা দুঃখ, এটা আমি বুঝি। আমার হারিয়েছে তো আমি বুঝি। আমার সংসার হারিয়েছে, আমার সব কিছু চলে গেছে, আমি বুঝতাছি যে একটা সংসার হারানোর যে কত কষ্ট। অনেকের স্বামী, অনেকের সন্তান, সবাই তো চলে গেছে। যতই চেষ্টা করি, যতই বলি, যতই কই, কিন্তু তার যেরকম লাগতেছে, দুনিয়াতে বেঁচে থাকাটাই মনে হয় কঠিন হয়ে গেছে, এরকম লাগে তার কাছে, আমার কাছে লাগছিল। তো আমি এটা মোটামুটি একটা ফিল করতে পারি। আল্লাহ পাক সবাইকে যারা চলে গেছে তাদের জন্য সব সময় দোয়া করি, তারা জানি জান্নাতুল ফেরদাউস নসিব করে তাদেরকে। এখানে একটা মরিচ দেখালাম, মরিচটা এত বড়, ওই মরিচের মানে দুইটার সমান, এই আর কি। আর এখানে তো আগে তো দেখাইছি চিংড়ি মাছ ফ্রোজেন করে রাখছিলাম একদম পরিষ্কার করে, সেটা বের করে সব মশলাপাতি কষিয়ে তারপরে চিংড়ি মাছ দিয়ে দিয়ে রান্না করব। মিষ্টি কুমড়া ছিল একটু, ভাবলাম নষ্ট হয়ে যাচ্ছে, ভিতরের বিচিগুলি গজ হয়ে যাচ্ছে, অল্প একটু ছিল। এই যে এখানে কিছু কাঁচামরিচ সবগুলি ফালি করে দিয়ে দিছি, বেশি করে দিছি একটু ঝাল ঝাল হয় যেন। এভাবে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করলে অনেক বেশি টেস্ট হয়। আসলে আগেও রান্না করেছিলাম, এত মজা হয়েছিল আলহামদুলিল্লাহ।
হারানোর কষ্ট যার হারায় সেই বোঝে কি কষ্টটা হারানোর। যাই হোক, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। যারা অসুস্থ হসপিটালে কাতরাচ্ছে, কতই না কষ্ট তাদের হচ্ছে। এই গরমে যদি হয় শরীর একদম পুড়ে নাজেহাল অবস্থা। আল্লাহ তুমি ভালো জানো তোমার বান্দাদেরকে তুমি কেমন রাখবা। কেউ বিরক্ত হইও না, জানি না আসলে কি বলবো। এই ভিডিওগুলি যখন মানে চোখের সামনে পড়ে দেখতে তো চাই না, কারণ এত পরিমাণে কষ্ট হয়, বুকে পিঠে ডাইরেক্টলি ব্যথা উঠে যায়, আমি সহ্যই করতে পারি না। কি বলবো আসলে বলার কোনো কিছু পাচ্ছি না। সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক আল্লাহ পাক। আর যারা চলে গেছে তাদেরকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করুক। কোনো ভাষা পাচ্ছি না। এক একজনের ভিডিও দেখি দেখে কমেন্ট করতে ভুলে যাই, আবার গিয়ে দেখতে হয়, কারণ যেহেতু দুনিয়াতে বেঁচে আছি সেহেতু তো খেয়ে পরে বাঁচতে হবে। কি বলবো। পানি, ট্যাপের পানি ছেড়ে রেখে দিছি, পানি পড়তে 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 সমস্ত টাঙ্কির পানি শেষ। কিরে বাথরুমে কেন পানি নেই, গোসল করবো, আইসা দেখি ও কোনো পানি নেই। এই অবস্থায় আল্লাহ পাক আমাদেরকে রেখেছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কিছু বলার নাই। এই তো মিষ্টি কুমড়া দিয়ে তারপর সুন্দর করে কষিয়ে নেব। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। মিষ্টি কুমড়াটা দিয়ে অনেক সময় ধরে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে মোটামুটি সেদ্ধ হওয়ার পথে এমন টাইমেই আমি ঝোলের পানি দিয়ে দিব আরও একটু কষিয়ে। হালকা মশলায়, একদম অল্প মশলায়, যেমন আদা রসুন, গরম মশলা দেই নেই এখানে, শুধু আদা রসুন হলুদ মরিচ দিয়ে রান্না করেছি।
কি করব, কি বলবো, আসলে মনটা নষ্ট হয়ে যায়। এই ভিডিওগুলি দেখতে এত কষ্ট হয়, কি বলবো। আল্লাহ, এই দূর প্রবাসে বই শুধু শুনতেছি আর চোখে দেখতেছি, কিন্তু সরাসরি হয়তো দেখলে। তাজরিন ফ্যাশন যখন আগুন লাগছিল তখন আমি ঢাকায় ছিলাম, নিশ্চিন্তপুর, ঢাকা সাভার। আমার আত্মীয় স্বজন যারা আমার ভিডিও দেখে তারা তো বলতে পারবে যে আমার অবস্থাটা কি হয়েছিল। আমি পাগল হয়ে গেছিলাম তখনও। আমি এমনি তো আগে থেকেই মানে অনেক দুর্ঘটনা দেখতে পারতাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সেটা বেশি করে দেখাচ্ছেন, আলহামদুলিল্লাহ। সবই তার ইশারা, তার খেলা, তার খেলা বোঝা বড় দায়, কিছু তো করার নাই। একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই মিষ্টি কুমড়াটা তো মনে হয় অনেক দিন হবে, যেহেতু বীজ গজিয়ে গেছে একবারে, ওটা দেখাই নেই আমি। এসে আমার গার্ডেনে লাগিয়ে দিছি, চারা উঠলে অবশ্যই দেখা যাবে। আল্লাহ পাক যদি দেয় দেখানোর মতো সময় তৌফিক। কোনো আশা করি না, নিঃশ্বাসের বিশ্বাস নাই। কিছু কথা বললে মানুষের আসলে অনেকের কাছে হয়তো ভালো লাগে না। আমরা দুনিয়াতে এসেছি, কখন কিভাবে কেমন চলে যাব জানি না। আসলেই আমাদের আমল ইমান ছাড়া কিচ্ছু যাবে না। কি হবে আমাদের আমল নামা বন্ধ হয়ে গেলে? আল্লাহ সবাইকে আমাকে সহকারে হেদায়েত করো। হয়ে গেছে আমার মিষ্টি কুমড়া এবং চিংড়ি মাছের তরকারি। এখানে মাথাও ছিল, একসাথেই রান্না করেছি। আর হচ্ছে কি মনে করলাম, ঝোলটা আর একটু রাখতে চেয়েছিলাম, কিন্তু শুকিয়ে গেছে ঝোলটা। যাই হোক, মাখো মাখো হয়েছে। আসলে মাথায় কাজ করে না তেমন একটা, কি বলবো। এই তো এখন পরিবেশন করে নিচ্ছি। কেমন হয়েছে আজকের তরকারি রেসিপিটা?